আসসালামু আলাইকুম। একটি ইলেকট্রিক বাইকের আমি যদি শর্টকাট রিভিউ দেই তাহলে আপনারা কি কি পাবেন, কীরকম আপনার হচ্ছে এই ইলেকট্রিক বাইক থেকে সুবিধাগুলো পাবেন সেগুলো যদি বলি আমি শর্টকাট, সেগুলো হচ্ছে এই যে এই ইলেকট্রিক বাইকে আমি যেটা চালাই yadea T5, আপনি এখানে চাবি দিয়ে অন করতে পারেন, আবার সরাসরি আপনার হচ্ছে রিমোট দিয়ে অন করতে পারেন।
ঘরের ওখানে নিস না। ঘরে একটু দেখে নি আমার।
রিমোট দিয়ে আপনি লক করে রাখা যায়, আপনার রিমোট দিয়ে অন করা যায়। আবার চাবি দিয়ে একটু পিছনের সিটটা খুললে নিচে অনেক হিউজ একটা জায়গা পাবেন, সেখানে আপনি ফুল ফেস হেলমেট রাখতে পারেন, হাফ ফেস হেলমেট রাখতে পারেন, তারপরে একটু জায়গা থেকে যায়। আমি এখানে আপনার রেইনকোট, তারপরে আপনার এই যে এটার যে ডাস্ট কাভার সেটা, এবং কি সাথে হেলমেটও রেখে দিই। আবার এখানে আপনার হচ্ছে সার্কিট থাকবে একটা, এই সার্কিটটা আপনি যদি বন্ধ করেন তাহলে পোলাটা মানে পুরো গাড়ির ইলেকট্রিসিটি বন্ধ হয়ে যাবে। যদি লং টাইম আপনার গাড়ি না ইউজ করেন এটা অফ রাখতে হয়। তো গেল। তারপরে আপনি এখানে সামনে পাবেন হচ্ছে হইল গিয়ে চার্জারের অপশন। চার্জার হচ্ছে হইল গিয়ে আপনি এই বাইকটা চার্জ করার জন্য, সাথে আপনি মোবাইল চার্জ করার একটা সুযোগ পাবেন। এখানে USB লাগিয়ে আপনি মোবাইল চার্জ করতে পারবেন। সাথে আপনি হচ্ছে দুই পাশে হিউজ জায়গা পাবেন মানি ব্যাগ, মোবাইল, পানির বোতল রাখার জন্য। সামনে এই ফাঁকা স্পেসে আপনি পা রাখার জায়গাটায় এক সময় আপনার যদি চাউলের বস্তা ক্যারি করতে হয় সেটাও করতে পারেন। বাজারে গেলে আপনার হচ্ছে অনেক বাজার করে এই বাইকে আপনার হচ্ছে ক্যারি করা যায়। আমি করি যেটা, অন্য মানে আপনার ইয়ের দরকার পড়ে না। আর সামনে পাবেন ডিস্ক ব্রেক। এই ডিস্ক ব্রেকটা খুব ভালো এবং কি আপনার মোটা পুরুত্বও ভালো। আর চাকার ব্রেকিং সিস্টেমটাও সামনের খুবই ভালো। পিছনে ড্রাম ব্রেক, আমার 2.5 মাসের ব্যবহার করার ফলে ড্রাম ব্রেকটা আগের মতো এতটা ই না, কিন্তু সামনের ব্রেকটা, হাইড্রোলিক ব্রেকটা হিউজ, আপনার হচ্ছে সেই লেভেলের ব্রেক হয়। আর এই যে সুইচগুলো খুবই ভালো, প্রিমিয়াম, আপনার হচ্ছে কোনো মানে নষ্ট হওয়ার কোনো ই নাই। আর আপনার হচ্ছে পানিও আপনার হচ্ছে যে বৃষ্টিতে চালাইলে যে পানি যাবে সেটাও ই হয় না, আমি বৃষ্টিতে চালাই, কোনো সমস্যা নাই। এই ছিল শর্টকাট রিভিউ।